বিএনপি পারে শুধু না জেনে না বুঝে অহেতুক হাস্যকর অর্বাচীনের মতো মন্তব্য করতে, এখনো সে একই কাজ তারা করছে। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে কঠোর নজরদারি অব্যাহত রেখেছে। সেনাবাহিনী সহ আমাদের দায়িত্বপ্রাপ্তরা সতর্ক অবস্থানে আছে। এই গুলিটা করছে যেটা সেন্ট মার্টিন দিকে, এটা আরাকান বাহিনীতে করা হয়েছে, এটা মিয়ানমারের সরকার। উদ্বিগ্ন মানে আমরা সতর্ক মনো মনোযোগে আছি। আমরা কোনো নত জানু আচরণ কোনো অবস্থাতে করিনি, ভবিষ্যতে করব।